আসসালামু আলাইকুম। যারা বন্যার্থীদের গাড়ি আনছে এখানে বন্যার্থী ত্রাণ পৌঁছানোর জন্য, তো আমাদেরকে দুই প্যাকেট বিরিয়ানি অনেক রিকোয়েস্ট করার পরে দিয়েছে, কারণ এখানে আমরা যেখানে আসছি খাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই এখানে। তো এখানে কিন্তু অনেক ড্রাইভাররা আছে। তো আমি যারা খানা নিয়ে যাচ্ছেন, ত্রাণ নিয়ে যাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বন্যার্থীদের উদ্ধার করতে যাচ্ছেন, কিন্তু এই ড্রাইভাররা বসে আছে অনাহারে, ড্রাইভাররা খাইতে পারতেছে না। তো আপনারা সবাই পাশে দাঁড়াবেন, আগে আপনাদেরকে আনা নেওয়া যে যাতায়াত ব্যবস্থা করবে তাকে একটু ঠিক রাখার চেষ্টা করবেন, কারণ সে যদি দুর্বল হয়ে পড়ে, খাওয়া দাওয়া করতে না পারে, সে গাড়ি নিয়ে যেতে পারবে না, গন্তব্যে পৌঁছাইতে পারবে না। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। ফেনী রোডও প্রায় অনেক ড্রাইভাররা উপাস, আমিও সাত ঘন্টা উপাস ছিলাম পরশু দিন। তো এখন আবার এখানে আসছি ফটিকছড়িতে, এখানে কোনো দোকানদার দোকান বলতে কিছুই নাই, এখানে তো বন্যা, পানিতে পানি। আমার গাড়িটা এখন ব্রিজের উপর উঠে রাখছে, ওখানে পানি নাই, কিন্তু দোনো সাইডে কিন্তু খুবই পানি। এখন আপনারা যারা ড্রাইভার আছে, আশেপাশে যারা ড্রাইভার পাবেন তাদেরকে একটু খোঁজখবর রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।